প্রতিটি ব্যর্থতা এক একটি অভিজ্ঞতায় রূপ নেয়। চিন্তা করো না, তোমারও হবে সুন্দর জীবন। স্বাগতম সুন্দর জীবনে। সুখী হওয়ার লক্ষ্যেই প্রতিটি মানুষের ছুটে চলা। কিছু মানুষ সঠিক গন্তব্যে পৌঁছাতে পারলেও অধিকাংশ মানুষগুলোই লক্ষ্য অর্জনের খুব কাছ থেকে হতাশাগ্রস্ত হয়ে যায়। এর ফলে কাঙ্ক্ষিত লক্ষ্যে কখনোই পৌঁছাতে পারে না। সফলতা অর্জনের ক্ষেত্রে প্রয়োজনীয় বিষয়সমূহ তুলে ধরে আপনার শুভাকাঙ্ক্ষী হওয়াটাই আমাদের মূল লক্ষ্য। আজকের বিষয় সুন্দর জীবন। প্রথমেই জানিয়ে দিব সুন্দর জীবন গঠনের গুরুত্ব ও উপায়গুলো। সুন্দর জীবন গঠন প্রত্যেক মানুষের কাম্য। এটি শুধু বাহ্যিক সৌন্দর্যের উপর নির্ভর করে না, বরং শারীরিক, মানসিক, নৈতিক ও সামাজিক দিক থেকে সুসংগঠিত একটি জীবনযাপনের উপর নির্ভরশীল। সুন্দর জীবন গঠনের জন্য ইতিবাচক দৃষ্টিভঙ্গি, সুশৃঙ্খল জীবনযাপন, স্বাস্থ্যকর অভ্যাস এবং নৈতিক মূল্যবোধ অপরিহার্য। শারীরিক ও মানসিক সুস্থতা। একটি সুন্দর জীবনের মূল ভিত্তি হল সুস্বাস্থ্য। শারীরিকভাবে সুস্থ থাকার জন্য নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত বিশ্রামের প্রয়োজন। পাশাপাশি মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়াও গুরুত্বপূর্ণ। ইতিবাচক মনোভাব বজায় রাখা, মানসিক চাপ নিয়ন্ত্রণ করা এবং ধ্যান ও যোগব্যায়ামের মাধ্যমে মনকে প্রশান্ত রাখা যেতে পারে। তবে মনকে প্রশান্ত রাখার সবচেয়ে সহজ ও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ধর্মীয় উপাসনার মাঝে নিজেকে সামিল রাখা। নৈতিক ও আত্ম উন্নয়নমূলক অভ্যাস তৈরি করা। সুন্দর জীবনের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল নৈতিকতা ও চারিত্রিক গুণাবলী। সততা, দয়া, সহমর্মিতা, ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণ একজন ব্যক্তিকে সমাজে মর্যাদাপূর্ণ করে তোলে। আত্ম উন্নয়নের জন্য প্রতিদিন নতুন কিছু শেখা, পড়া এবং দক্ষতা বৃদ্ধি করা খুবই জরুরি। সুন্দর জীবন গঠন করতে সমাজ ও সম্পর্কের গুরুত্ব লক্ষ্য রাখতে হবে। একজন মানুষের জীবন তখনই সুন্দর হয় যখন সে সমাজে ইতিবাচক অবদান রাখতে পারে। পরিবারের প্রতি দায়িত্বশীল হওয়া, বন্ধু ও প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা এবং অন্যদের প্রতি সহানুভূতিশীল হওয়া খুবই জরুরি। অন্যের কল্যাণে কাজ করা আত্মতৃপ্তি এনে দেয় এবং সমাজে সুসংগঠিত পরিবেশ তৈরি করে।
আর্থিক ও পেশাগত স্থিতিশীলতা। সুন্দর জীবন গঠনের জন্য আর্থিক স্থিতিশীলতাও অপরিহার্য। সঞ্চয় করা, সঠিকভাবে ব্যয় পরিকল্পনা করা এবং দক্ষতা অনুযায়ী উপার্জনের চেষ্টা করা উচিত। একই সঙ্গে পেশাগত জীবনের সফল হওয়ার জন্য কঠোর পরিশ্রম ও ধৈর্য প্রয়োজন। মনে রাখবেন, সুন্দর জীবন গঠন করাটা একদিনের কাজ নয়, বরং এটি ধাপে ধাপে অর্জিত হয়। স্বাস্থ্য, নৈতিকতা, সম্পর্ক, আর্থিক স্থিতিশীলতা এবং আত্ম উন্নয়নের সমন্বয়ে একজন মানুষ সত্যিকার অর্থে সুন্দর জীবন উপভোগ করতে পারে। এজন্য নিয়মিত আত্মবিশ্লেষণ করা এবং ইতিবাচক পরিবর্তনের দিকে এগিয়ে যাওয়াই উচিত। জীবন সম্পর্কীয় নানান বিষয় সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।